আমার সতীর্থরা সবাই জানে আমার আর ফেরার পথ নেই, সিদ্ধান্ত হয়ে গেছে। আমি এমন বিদায়টাই চেয়েছিলাম। আসসালামু আলাইকুম। অবশেষে ফাইনালে আর্জেন্টিনা। টানা চতুর্থ শিরোপা জয়ের থেকে মাত্র এক ম্যাচ দূরত্বেই বিশ্ব চ্যাম্পিয়নরা। দু হাজার একুশ কোপা আমেরিকা ও ফিনালিসিমা, এরপর দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ উঁচিয়ে ধরেছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবার চতুর্থ শিরোপা জয়ের লক্ষ্যে কোপার ফাইনালে উঠে গিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আগামী সোমবার ভোরে ফাইনালের জন্য মাঠে নামবে আর্জেন্টিনা। এই ম্যাচটি মূলত ডিমারিয়ার শেষ ম্যাচ হতে চলেছে। ডিমারিয়াকে আর মাত্র দেখা যাবে একটি ম্যাচে, হয়তোবা তাকে আর আর্জেন্টিনার নীল সাদা জার্সিতে দেখা যাবে না, দেখা যাবে না বড় ম্যাচের বড় কোনো টুর্নামেন্টে, করা হবে না সেই অবিশ্বাস্য গোলগুলি। দু হাজার একুশ কোপা আমেরিকায় ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে তার একমাত্র গোলে দীর্ঘ আঠাশ বছরের শিরোপা গুছিয়েছে আর্জেন্টিনা। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনালেও ফ্রান্সের বিপক্ষে গোল। নিতান্ত মেসির পর আর্জেন্টিনা দলের সবচেয়ে আপনি যে মানুষটিকে বেশি ভালোবাসবেন সেটি Di Maria. মেসির মতো দীর্ঘ কেরিয়ার গড়েছেন Di Maria. মেসির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেলেছেন, সামলেছেন পুরো আর্জেন্টিনা দলকে, বিপদের মুখ থেকে ছিনিয়ে এনেছেন জয়। মেসির মতো নিজের ক্যারিয়ারে পূর্ণতা দিয়েছেন Di Maria. তবে এবার যে সময় ঘনিয়ে এসেছে বিদায় জানানোর, সেটি আবার জানালেন Di Maria. আজ ম্যাচ শেষে তিনি নিজ মুখে জানালেন সে আবেগময়ী বার্তা। জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলতে আমি প্রস্তুত নয়, কিন্তু সময় হয়ে গেছে। আমি এভাবেই বিদায় নিতে চেয়েছিলাম এবং সেভাবেই ঘটেছে সব। আর একটি ফাইনালে পৌঁছে গিয়েছি আমরা। আমার সতীর্থরা সবাই জানে আমার আর ফেরার পথ নেই, সিদ্ধান্ত হয়ে গেছে। আমার সিদ্ধান্তকে তারাও সমর্থন দিয়েছে, যদিও তারা কিছুটা বিরক্ত করেছে এবং তা সত্ত্বেও সিদ্ধান্ত চূড়ান্ত। আর মাত্র একটি ম্যাচ বাকি। স্বপ্নের মতো শেষটা পাচ্ছি এবং এটাই আমি চেয়েছিলাম। চলুন আজকে কানাডার বিপক্ষে ম্যাচে ডিমারিয়ার পরিসংখ্যানের দিকে একটু নজর দেওয়া যাক। আটাত্তর মিনিট মাঠে উপস্থিত ছিলেন Di Maria, যদিও আজ কোনো গোল কিংবা অ্যাসিস্ট ছিল না তার। সাতাশটি টাচে মোট চব্বিশটি পাসে আঠারোটি একুরেট পাস ছিল তার। পুরো ম্যাচে তিনটি কি পাসেস ছিল ডিমারিয়ার। তার নেওয়া তিনটি লং পাসে একটি ছিল লক্ষ্যে, পাঁচটি ড্রিবল অ্যাটেম্পটে তিনটিতেই সফলতা ছিল। দশটি গ্রাউন্ড ডুয়েলসে পাঁচটিতেই জিতেছেন, দশ বার নিজের পজিশন হারিয়েছেন, একটি ট্যাকলও রয়েছে তার। আজ কানাডার বিপক্ষে ম্যাচে দুই শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। যে ম্যাচে মেসিও গোল করেছেন, গোল করেছেন হুলিয়ান আলভারেজও। তাদের দুটি গোলের নৈপুণ্যে ফাইনাল নিশ্চিত করল বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।
এদিন মেসিও রেকর্ড গড়লেন, টানা ছটি ভিন্ন কোপা আমেরিকায় গোল করলেন মেসি। আর্জেন্টিনার হয়ে একশো ছিয়াশিটি ম্যাচে তার বর্তমান গোল সংখ্যা দাঁড়িয়েছে একশো নটি, যেখানে ইরানের আলী দাইকে পেছনে ফেলে তার সাথে সমান তালে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন তিনি। আর একটি মাত্র গোল করলেই তাকে ছাড়িয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে সর্বোচ্চ গোলদাতার সংখ্যায় দ্বিতীয় স্থানে থাকবেন মেসি, যেখানে প্রথম স্থানে আছেন ক্রিশ্চিয়ানো রোনালদো, তার গোল সংখ্যা একশো তিরিশটি। ডিমারিয়ার শেষ ম্যাচটি নিয়ে আপনাদের কার কেমন মন্তব্য? ফাইনালে জয় দিয়ে কি তিনি তার বিদায় রাঙাতে পারবেন? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।